জিয়ার সৈনিক এখন লড়াই করো।
দা এই দ্রব্য মূল্য জিনিসের দাম কমাইলে সবচেয়ে আমরা যারা গরিব দুঃখী আছি এরা কম পয়সায় খাইতে পারুম এবং ভালো থাকতে পারুম। আমরা বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রমিক দলের পক্ষ থেকে বলতে চাই, একটা অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চলতেছে, ইনশাল্লাহ এর অধীনে যেভাবে হোক সুস্থ নির্বাচন অতি তাড়াতাড়ি আমরা চাই। এ বিষয়ে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আছে, সে আস্তে আস্তে যেভাবেই হোক দা এই দ্রব্য মূল্য জিনিসের দাম কমাইলে সবচেয়ে আমরা যারা গরিব দুঃখী আছি এরা কম পয়সায় খাইতে পারুম এবং ভালো থাকতে পারুম। আগামী বাংলাদেশ আমরা ইনশাল্লাহ সুন্দর একটা পরিবেশ দেখতে চাই, কোনো খারাপ সন্ত্রাস এই দেশে আমরা চাই না। আমরা ইনশাল্লাহ বিএনপির যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আছি এরা কেউ চাঁদাবাজি করে না এবং করবেও না, এরা চাঁদাবাজের বিরুদ্ধে প্রতি উত্তর করবে। গাজী মোহাম্মদ রুহুল আমিন, আমি ঢাকা মহানগর উত্তর মোহাম্মদপুর থানা শ্রমিক দলের সভাপতি।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, বিপ্লবের এই দিনে অ্যাকশন অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন।